ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি ধন দৌলতের কি করো, কদর করো, ফুরিয়ে যাওয়ার আগে, অর্থাৎ ফকির হওয়ার আগে কি করো, কদর করো। আল্লাহ তাআলা আমাদেরকে ধন সম্পদ যাদেরকে দিচ্ছে, এটা নিয়ামত। এটা কি? নিয়ামত। এই নিয়ামতকে নিয়ামতের জায়গায় কি করতে হবে? খরচ করতে হবে। দ্বীনের রাস্তায় কি করতে হবে? আমার ধন দৌলত অযথা রাস্তায় কি করা যাবে না, খরচ করা যাবে না। আল্লাহ নিয়ামত দিচ্ছেন আমাকে, দ্বীনের রাস্তায় খুঁজে খুঁজে বের করে করে ভালো রাস্তায় কি করতে হবে, আমার ধন দৌলত কি করতে হবে, ব্যয় করতে হবে। এই জন্য এটাকে আমি কদর করতে হবে ফুরিয়ে যাওয়ার আগে। এক সময় টাকা থাকবে না, এক সময় আমার কাছে টাকা থাকবে না, ধন দৌলত আমার কাছে থাকবে না। আমরা তো এখন যারা আমরা আছি, আমরা তো এতটুকু আমাদের এলাকা আমরা কি করতে পারি, বিবেচনা করতে পারি। এক সময় যারা আমার থেকে চেয়ে খাইছে, এখন আমি এমন অবস্থা আমার হইছে, এখন তাদের কাছ থেকে আমার হাত বাড়ানো কি হয়ে গেছে, সময় হয়ে গেছে। আর আল্লাহ তাআলা এটাই বুঝে দিয়েছে, বান্দা, তোমার তাকদির আমি যা রাখছি, এর বাইরে তুমি কি করতে পারবা না, যাইতে পারবা না। আমি তোমাকে এই ধন দৌলত দিচ্ছি নিয়ামত হিসাবে, তুমি নিয়ামতের কি করো, কদর করো। এই জন্য বলছে, গিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি এই ধন সম্পদের কি করো, কদর করো, এটা ফুরিয়ে যাওয়ার আগে, তুমি ফকির হয়ে যাওয়ার আগে আগে কি করো, এটা কদর করো। এজন্য আমরা কি করতে হবে, চিন্তা ফিকির করি। আরে ভাই, ওয়াজ তো জীবনে বহু শুনছি, বহু শুনতেছি, কিন্তু আমাদের কাজ বাকি রয়েছে আমল করা। একটু চিন্তা ফিকির, মাথা ঘামাই, আমার জীবনটাকে আমি কিভাবে কি করতেছি, পরিচালনা করতেছি, আমার টাকা পয়সা ধন দৌলত আমি কোন রাস্তায় ব্যয় করতেছি, কিভাবে ব্যয় করতেছি, কার পিছনে ব্যয় করতেছি, তাইলে বোঝা আমার জন্য কি সহজ, খরচ করা আমার জন্য কি সহজ। আর যদি বিলাসিতা করি, তো আল্লাহ তাআলার কাছে একদিন কি করতে হবে, জবাবদিহি করতে হবে। ওই দিন জবাবদিহি করে আপনি আমি কি করতে পারবো না, পার পেয়ে যেতে পারবো না।